লামিন ইয়ামালের মাঝে নিজেকে খুঁজে পাচ্ছেন লিওনেল মেসি। খুব অল্প সময়ের মধ্যে বার্সেলোনা ও স্পেনের হয়ে ফুটবলে আলো ছড়িয়েছেন লামিন ইয়ামাল। এরই মধ্যে বেশ কিছু রেকর্ড কীর্তি গড়ে বিশ্ব ফুটবলে বর্তমানে সবচেয়ে উজ্জ্বল তরুণ প্রতিভাদের একজন তিনি। তার মাঝে লিওনেল মেসির ছায়া দেখছেন অনেকে, একই কথা বলছেন মেসি নিজেও। সম্প্রতি জার্মানি ক্রীড়া সামগ্রী নির্মাতা প্রতিষ্ঠান অ্যাডিডাসের সদর দপ্তরে একটি ইভেন্টে নতুন প্রজন্মের একজন খেলোয়াড়ের নাম জানতে চাওয়া হয় মেসির কাছে। এই football কিংবদন্তি তুলে ধরেন ইয়ামালের কথা। মেসি বলেন, তরুণ ফুটবলারদের দারুণ একটি প্রজন্ম উঠে এসেছে, তাদের সামনে অনেক বছর পড়ে আছে। যদি কাউকে বেছে নিতে হয় সেটা বয়স ও ভবিষ্যতের কারণে। আমি শুনেছি অনেকেই লামিন ইয়ামালকে বেছে নিয়েছে, কোনো সন্দেহ নেই আমিও তাই নেব। তিনি আরও বলেন, আমি একমত, তবে এটা তার ওপর এবং আরও অনেক কিছুর ওপর নির্ভর করছে, কারণ football এমনই। কিন্তু নিঃসন্দেহে তার দারুণ ভবিষ্যৎ রয়েছে। মাত্র সাত বছর বয়সে বার্সেলোনার একাডেমিতে যোগ দেওয়া ইয়ামালের মূল দলে অভিষেক হয় পনেরো বছর বয়সে। এরই মধ্যে ক্লাবের হয়ে সত্তরটির বেশি ম্যাচ খেলে ফেলেছেন তিনি। গত ইউরোতে স্পেনের শিরোপা জয়েও রেখেছেন বড় অবদান। তাই সবশেষ ব্যালন ডি'অর অনুষ্ঠানে বর্ষসেরা তরুণ ফুটবলারের পুরস্কার কোপা ট্রফি জেতেন তিনি। কিছুদিন আগে সবচেয়ে কম বয়সে জেতেন গোল্ডেন বয় পুরস্কার। দুই হাজার একুশ সালে ইচ্ছার বিরুদ্ধে বার্সেলোনা ছাড়েন রেকর্ড আটবারের ব্যালন ডি'অর জয়ী মেসি। ক্যাম্প ন্যুয়ে একুশ বছরের অধ্যায়ে রেকর্ড চৌত্রিশটি শিরোপা জেতেন তিনি। কাতালান ক্লাবটির হয়ে সবচেয়ে বেশি ম্যাচ খেলার ও গোলের রেকর্ডও তার। মেসি ক্লাব ছাড়ার পর গত কয়েক বছরে খুব একটা সাফল্য পায়নি বার্সেলোনা। তবে জার্মান কোচ হ্যান্সি ফ্লিকের কোচিংয়ে এই মৌসুমে এখন পর্যন্ত লা লিগার শীর্ষে আছেন তারা। নতুন আঙ্গিকের চ্যাম্পিয়ন্স লিগের টেবিলে উঠে এসেছে দুই নম্বরে। তো দর্শক বন্ধুরা, খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।